তো ব্যাক সাইডের কাটিং তোমরা দেখতেই পাচ্ছ।
সেলুনে
হে ফ্রেন্ডস, আমরা এখন হচ্ছে multi mixchar haircut করছি। তো তোমরা ফুল টিউটোরিয়ালটা দেখতে থাকো।
হাইলাইট করতে কত দিদি?
হাইলাইট বলছি, কাটিংটা করে নিই। হ্যাঁ,
না,
তোমার চুলে কাটিং করার পরে হাইলাইট লাগাবো, লাগিয়ে ওয়াশ করে তারপরে হেয়ার কাটিংয়ের ফাইনাল রেজাল্ট দেখাবো, ঠিক আছে? আগাটা পুরো পাতলা হয়ে গেছে, অনেকদিন কাটিনি না, দু বছর।
হ্যাঁ,
ও আমার কি সৌভাগ্য, দু বছর পরে হেয়ার কাট করছে আমার ক্লায়েন্ট। পয়েন্ট কাট দিয়ে নেবে। তো দেখো আজকে যে কাটিংটা চলছে এটা কিন্তু আমাদের multi mixchar haircut চলছে। তো চলো পরের সেকশানে চলে এসেছি আমরা এবার। এটি কতটা হলো ড্রাই? ফিফটি পার্সেন্ট হয়েছে। তো ওই পাশ থেকে আমরা গাইডলাইন নিয়ে নিয়েছি, গাইডলাইন নিয়ে কিন্তু অপোজিট সেকশানে কাটিং করছি।
এক সাইডে কালার করবে না, ওষুধের নাকি না?
শম্পা, কি কাটিং হবে?
ওই এটা কালার করা হবে তাহলে সিরাম দেবো না, তাই তো?
হ্যাঁ, না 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 না, ও তো হাইলাইট করতে পারতো, হেভি লাগছে।
দাম কত
বলবো বলবো বাবা, নিশ্চয়ই বলবো, না বললে তোমরা পেমেন্ট করবে কি করে?
আর বসে থাকতে হবে কটার সময়?
তো পয়েন্ট কাট দিয়ে নিয়েছি।
সোহেল পরে যাবো।
তো দেখো এখানটায় কাটিং ডান হয়ে গেছে। আমরা ফ্রন্ট সেকশানে লেয়ার করব। এখান থেকে দেবো লেয়ারটা।
হাইলাইট কালার কোনোদিন করিনি তো, কি জানি কেমন হয়।
কোনোদিন করি না কিন্তু।
সেখানে।
হ্যাঁ হাইলাইট এখানে হবে, হাইলাইট হবে, তারপরে ফাইনাল রেজাল্ট দেখাবো।
কি কি লাগবে কেমন কি বলো, আমি করে দিচ্ছি।
যা রেডি কর। আমাদের কাটিংটা অন হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা ফ্রন্ট লেয়ার, ফ্রন্ট সেকশানে কেমন এসেছে লুকটা। ব্যাক সাইডের লুকটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। লেয়ার্সগুলো, স্টেপগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি চাও তোমাদের ক্লায়েন্টের সাথে এইভাবে কাজ করতে পারো, এই ধরনের লুক ক্রিয়েট করতে পারো হালকা ওয়েভি হেয়ারে। তো চলো ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাই। তো ব্যাক সাইডের কাটিং তোমরা দেখতেই পাচ্ছ কেমন এসেছে। হেয়ার কাটিংটা তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না।